হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চা প্রেমিকদের জন্য নিয়ে এসেছি মজাদার একটা চায়ের রেসিপি। তাই প্রথমেই চুলায় আমি একটা প্যান বসিয়ে তাতে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। দুই থেকে তিন মিনিট ওয়েট করার পর চিনিগুলো যখন ক্যারামেল হয়ে যাবে তখন এতে দিয়ে দিব তিন কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে কিন্তু আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম। এখন এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর এখানে দিয়ে দিব থেতো করা দুই তিনটা এলাচ আর থেতো করা এক টুকরা আদা। এবার এটাকে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব ভালোভাবে জাল করে নিব। খুবই সহজেই চাটা খেতে কিন্তু খুবই মজা হয়। কিছুক্ষণ এটাকে খুব ভালোভাবে জাল করে নেওয়ার পর এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ চা পাতা। যেহেতু আমি এখানে তিন কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি, তাই এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ চা পাতা দিয়েছি। এখন এটাকে আরও কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন চায়ে বলক চলে আসবে তখনই চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। খুব সহজেই তৈরি হয়ে গেল মাসালা ক্যারামেল চা। যারা চা খেতে পছন্দ করেন তারা একবার হলেও এটা বানিয়ে খাবেন।